অনেকেই বলবে যে আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ আছে, আমরা তো সরকারে নাই, আমরা কি করে দুর্নীতি বন্ধ করব। আমরা কি কি করে ঘুষ বাণিজ্য বা এই যে যে কালোবাজারি আছে যারা, তাদেরকে কীভাবে বন্ধ করব। আমাদের কি সেই ক্ষমতা আছে? আসলে আপনাদেরও সেই ক্ষমতা আছে। শুধু সরকারের দায়িত্ব নয় যে ঘুষ দুর্নীতি এগুলো বন্ধ করবে, আপনিও আপনার অবস্থান থেকে কিন্তু প্রতিবাদ জানাতে পারেন। সেটি কিভাবে জানাবেন? ধরুন আপনি আপনার আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব যারা ঘুষখোর দুর্নীতিবাজ, তাদের কিন্তু চেনেন। আপনি চেনেন, তাদের সাথে ঘুরেন কেন? তাদের বিয়ে অনুষ্ঠানে দাওয়াতে যান কেন বা দাওয়াতে দাওয়াত দেন কেন? তাদের সাথে আর্থিক লেনদেন করেন কেন? অর্থাৎ আমরা আমাদের অবস্থান থেকে একটু প্রতিবাদ জানাইলেও জানালেই কিন্তু সমাজে একটি সচেতনতা বোধ সৃষ্টি হয়। সেটি আমরা করি না সাধারণত। আপনি আপনার সেই ঘুষখোর দুর্নীতিবাজ কালোবাজারি বন্ধুকে পরিত্যাগ করুন। আপনি তো আপনি আপনি তো আপনি তো তাকে উৎসাহিত করেন আরও ভালো, যে ভাই তোর তো অনেক কাম ইনকাম, তোর তো অনেক ইনকাম, হ্যাঁ আজকে অফিস থেকে আসছিস, হাজার হাজার টাকা নিয়ে আসছিস, আয় কিছু খাওয়া। তা আপনি তো উৎসাহিত করেন। আপনি দুর্নীতি ঘুষকে নিরুৎসাহিত করার জন্য দায়িত্ব আপনারও আছে। আপনি আপনার সেই আত্মীয়কে কোনো অনুষ্ঠানে অনুষ্ঠান হলে বা আপনার বাসায় বা আপনি কোনো অনুষ্ঠানের আয়োজন করলে সেখানে দাওয়াত দিবেন না। আপনি আপনাকে তো বলতে শুনি না, বা আপনি ইমাম আপনি বলতেছেন যে আমার তো কোনো দায়িত্ব নাই। কেন আপনার দায়িত্ব নাই? আপনি তো কোনো লোককে বলতে পারেন না যে আপনি সুদখোর, আপনি ঘুষখোর, আপনার দুর্নীতিবাজ আমরা চিনি, আপনার টাকা আমরা মসজিদে নিব না, এক লাখ টাকা দিলেই তো একেবারে নিয়ে নেন যে মসজিদের কাজ হবে, ভালো কাজ হবে। তো শুধু শুধু সেখানে কেন? গিফট দিলে বড় গিফটটা পাওয়ার জন্য তো আপনি আপনার সেই আত্মীয়কে দাওয়াত দেন যে সরকারি চাকরি করে অথবা দুর্নীতি ঘুষ কালোবাজারির সাথে জড়িত। আপনার সেই বন্ধুকে তো কোনো অনুষ্ঠানে দাওয়াত করে নিয়ে আসেন, স্পোর্টস হলে তার কাছে চলে যান, বা এলাকায় কোনো বড় ধরনের উন্নতি সাধনের দরকার হলে তার কাছে সাহায্যের জন্য চলে যান। তো আপনি আপনি ঘৃণা করেন ঠিকই, মুখে বলেন যে আমাদের কোনো দায়িত্ব না, এটি সরকার দায়িত্ব পালন করবে, সে ঘুষ মানে ঘুষ খেলো না দুর্নীতি করলো সেটি আমরা দেখে কী করব। আসলে বিষয় বিষয় কিন্তু তা না। বিষয় হচ্ছে সামাজিকভাবে আপনারও দায়িত্ব এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানো।